Good morning, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন ঘড়ির কাঁটায় বাজছে সকাল 5টা। আর তোমরা হয়তো ভাবছো যে আমি সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি। তো চলো তোমাদেরকে বলে দিই। তো আজ আমরা যাচ্ছি পুরী বেড়াতে। আজ হলো আগস্টের 8 তারিখ, বৃহস্পতিবার। আমাদের ফ্যামিলি যাচ্ছে আর কাকুদের ফ্যামিলি যাচ্ছে। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। দাদু ড্রাইভিং করছে, মা সামনে আছে, আমি আর ইন্দ্র পেছনে আছি, আর বাবা কাকুদের গাড়িতে গেছে। ওটা কাকুদের গাড়ি, ওর মধ্যে আছে বাবা, কাকু, কাকিমা, ভাই, আর ড্রাইভার আছে, চালাচ্ছে। আর এই যে দাদু ড্রাইভিং করছে, মা সামনে আছে। ইন্দ্রজিৎ মন্ডল, গুড মর্নিং বলো।
ঠিক আছে, আসছি। Good morning.
আসছি। তো চলো। হ্যাঁ, তো ফাইনালি আমরা এখন একটা ধাবায় দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য। তো এখন টিফিন খাওয়া হবে কিনা আমি বলতে পারছি না, চা খাওয়া হবে। তো এখানে সবাই আছে, মোটামুটি সবাই আছে। ভাই আর তিশা আসছে বাইকে। আমার মা তো খুব খুশি, কারণ এখানে চায়ের ভাত দেখতে পেয়েছে, মাটির চা খাবে, খুব খুশি। এখানে চা খাচ্ছে রাই। চা আর কি খাচ্ছিস তুই? দেখা একটু। চা আর গরম গরম বেগুনি আর বিস্কুট খাচ্ছে। আমাদের এখানে রেডি হয়ে গেছে, কাকিমার আর আমার আছে। আর ওদিকে ইন্দ্রজিৎ মন্ডল খাচ্ছে, কাকু, বাবা, মানে সবাই আছে, সবাই চা যার যেটা পছন্দ সে সেটা খাচ্ছে। ইস, চায়ের রিভিউটা দাও তো। চা দারুণ।
কি ঘুগনি? ভেজ চিকেন ঘুগনি, চিকেন ঘুগনি আর রুটি। এটা খাবো আমি।
এটা আমার।
এটা আমি খাবো, তুমি কি খাবে? কি খাবে?
আমি কিচ্ছু খাবো না। তিশা হচ্ছে দিদির ব্লগ করে দিচ্ছে, রাই দিদির ব্লগ করে দিচ্ছে, আমি এখন কিচ্ছু খাবো না।
ও দাদা
সেই আমাদের ফুলের অনার
সব তোমাকে দিয়ে দিয়েছে।
দিদি সেই দূরে বসে আছে। মুড়ি, বাঙালি মানেই মুড়ি।
ও দাদা একটা রেখে আর সব খেয়ে নেবে।
তো আমরা এখন ঘড়ির কাঁটায় বাজছে 4:18। আমরা এখন মানে লাঞ্চ তো করিনি, টিফিনের পরে এই মানে খাচ্ছি, লাঞ্চ হয়নি, এটাই আমাদের লাঞ্চ। আর ভাইয়ের অবস্থা খুব খারাপ, ভাই তো ভাত খেতেই না, কারণ ও গাড়ি চালাবে, ও তো খাবেই না। দাদু খাচ্ছে, কাকিমা কাকু মা সবাই আছি আমরা, বাবাও আছে, কিন্তু আমি ইন্দ্রকে খুঁজে পাচ্ছি না।
কাকিমণি বেকার রুমালগুলো নিচ্ছে।
তো আমাদের দিয়ে দিয়েছে বড়া আর সাম্বার হবে সম্ভবত এটা। গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে। আর এখন ঘড়ির কাঁটায় কটা বাজছে গো ইন্দ্র? 8:30 হবে। হ্যাঁ,
না, 8টা হবে।
এখন ঘড়ির কাঁটায় বাজছে 8টা। তো কালকের, হ্যাঁ
আমি তো উঠলাম 7:30। আমি তো উঠলাম 7:30।
কাল রাতে এসে মানে আমরা এখানে চলে এসেছিলাম 7:30-র আগে, 7:15-20 নাগাদ এসে পৌঁছে গেছি বিচে। কিন্তু অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে আমাদের যেহেতু রুম বুক করে আসা হয়নি, সেক্ষেত্রে রুম পেতে দেরি হয়েছে। 1 নম্বর মনের মতো রুম পাইনি, 2 নম্বর সি ফেসিং হয়নি, এটাই হচ্ছে মেন প্রবলেম। তো যাই হোক, যেটা পেয়েছি ওটাই যথেষ্ট।
সমুদ্র দেখতে পাচ্ছি, কিন্তু সমুদ্রের ঢেউটা ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছি না, যার কারণ সামনে গাছপালা এই সমস্ত কিছু আছে তার কারণে। আর দেখো ইন্দ্রজিৎ মণ্ডল ব্রাশ করলো, আমারও ব্রাশ করা হয়ে গেছে, ও ব্রাশ করলো। এখন বাবা ফোন করেছে, বাবা আরও যেহেতু ফার্স্ট ফ্লোরে আছে তার কারণে বাবা ফোন করেছে চা খেতে যাওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, সেই দূরে একটা নৌকা দেখতে পাচ্ছ, ঢেউটাও বোঝা যাচ্ছে মোটামুটি, আর নৌকো দেখা যাচ্ছে। আর একটা জিনিস তোমাদের দেখাবো, আর আমাদের ছাদের ওপর থেকে দেখা যাচ্ছে পুরো, মানে পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু ছাদে এখনো উঠিনি যেহেতু বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো বৃষ্টি পড়ছে। আর ওই দেখো আমাদের গাড়ি, আমাদেরটা এই ধারে আছে, কাকুদেরটা ওই ধারে আছে, আর ভাইয়ের গাড়িটা হচ্ছে কাকুদের সামনেই আছে। আর ভাই আরও যে রুমটাতে আছে একদম সি ফেসিং রুম তো, যার কারণে ওদের ওখান থেকে ঢেউ ফেউ সমস্তটাই দেখা যাচ্ছে। আমাদের এই গাছগুলোর জন্য, এই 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 যে গাছটা দেখতে পাচ্ছ, এই যে গাছ দুটো দেখতে পাচ্ছ, এই গাছ কটার জন্য কিন্তু আমরা ঢেউটা দেখতে পাচ্ছি না, আমি ভালোভাবে স্পষ্ট করে দেখেছি। আর একটা জিনিস দেখো, দেখতে পাচ্ছি কি সুন্দর কোলে বাচ্চা নিয়ে ঘুরছে এরা। আরও এসেছিল, এখন তো তাও তো চলে গেছে, আরও এসেছিল। আমার না এদেরকে দেখলে খুব ভয় লাগে, ভয় বলতে এটাই যে যদি এসে এক্ষুনি চট্টর দিয়ে দেয় তো হয়ে গেল। তো চলো আমরা এখন যাব চা খেতে মায়েদের রুমে। আর ওখানে দেখো ইন্দ্রজিৎ মন্ডল রেডি হয়ে গেছে। তো চলো
স্নান করতে যাবো, সকালবেলায় স্নান করতে যাবো।
এখন স্নান করতে কি এক্ষুনি স্নান করতে গিয়ে কি করবে?
হ্যাঁ, এখন গেলে মজা আছে, ভালো ভালো ঢেউ আছে।
না এটা লক ফক দাও। আর ভাই এনেছে ইডলি কিনে, ওর সকালবেলা খিদে চলে পেয়ে গেছে, ওর জন্য চলে এসে। দাও ব্যালকনির লকটা দাও। হয়েছে।
ওরা গেলে দেখে নিয়ে যাবে।
আমরা আছি ফার্স্ট ফ্লোরে, সরি মা বাবা আছে, মা বাবা কাকু কাকিমারা আছে ফার্স্ট ফ্লোরে, আর আমরা আছি সেকেন্ড ফ্লোরে। বাবা ফোনে কার সাথে আসছে, বাবা ফোনে আসছে।
কালকে যখন বেরিয়ে এলাম টাকা এখন 7টা 7:30।
তোমাদের লাইট এত কম কেন?
লাইটগুলো জ্বালা।
এখন বৃষ্টি হচ্ছে।
মা চা নিয়ে বসে আছে, চা আর ইডলি বললাম, ভাই বাবা চা এনেছে, মা ইডলি এনেছে, বসে আছে। আর বাবা ফোনে কথা বলছে, মা দেখো
দুর্বার পূর্ণিমা যেমন মুষলধারে বৃষ্টি, কিচ্ছু দেখা যায় না।
বসে আছে। তুমি দুটো নাইটি এনেছো? আর দেখো মায়েদের রুম, এই দেখো ভাইয়ের বাইক আর কাকুর গাড়ি। মায়েদের রুম থেকে এরকম দেখা যাচ্ছে, কিন্তু সমুদ্রের গর্জন কিন্তু খুব ভালো আছে। কি বলছো?
ডোরটা কিভাবে লক করলে?
কাদের ডোরটা?
আমাদের রুমে আমি লক করতে পারছি না,
কেন আমি লক করলাম তখন তো লক ছিল, তুমি তো কালকে গিয়ে তো দেখলে লক আছে। অনেকবার ঘুরিয়েছি, লকের ডিস্টার্ব হচ্ছে।
বাইরে থেকে সম্ভব হয়নি।
চলো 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 চলো।
কি দেখি একটা ছবি, ঠিক আছে,
বাবা তিশা এসেই কাউকে কিছু বলার নেই, শুরু করে দিয়েছে ঝুড়ি ভাজা, চা, বিস্কুট খেতে।
খাওয়ার জন্য দাও না।
আমার চা খাওয়া হয়ে গেছে, কারণ চাটা একটু ঠান্ডা হয়ে গেছে, তার জন্য ঝুড়ি ভাজা খাচ্ছি শুধু শুধু। ভাই ব্লগ স্টার্ট করে দিয়েছে, একটু ব্লগ হলো। আমি এই পর্দা সরিয়ে বের করে দিয়েছি।
এই পর্দাটা সরিয়ে দিলে ভালো হবে।
একটু এখানে আয়।
মা বাবা খাচ্ছে,
এই পর্দাটা
আগুলিয়ে বসেছি।
চায়ের পর ইডলিও আছে। এখন ঘড়িতে বাজছে 11:46। আমরা এখন যাচ্ছি সমুদ্রে স্নান করতে। আমি এদিকে ইন্দ্র, কি গো রেডি?
এখন রেডি, ফুল।
রেডি। এবারে মায়েদের রুমে যাব, দেখবো মায়েরা রেডি হয়েছে কিনা। কাকিমা তো মনে হচ্ছে রেডি, আমি কল করেছিলাম। তো চলো দেখি যাই, গিয়ে সবাই মিলে একসাথে বেরোবো। আর দেখতে পাচ্ছ চোখ মুখের অবস্থা, মানে এখনো সমুদ্র স্নানই করলাম না, কালো হয়ে গেলাম, ট্যান পড়ে গেছে, ট্যান পড়ে গেছে।
কাকিমা জল কোথায় আসছে?
কত কাছে জল চলে আসছে। বর্ষার সময় বলে এতটা আসছে, আরো উঁচুতে জল ছিল, জল তো এখন নেমে গেছে।
রাতের বেলা আরো জল উপরে উঠবে, সন্ধ্যাবেলা আরো জল উপরে উঠবে।
হ্যাঁ, রাতে জল ওপরে অবস্থা।
ওই ঢেউটা ভালো,
ফাইনালি অপেক্ষার অবসান ঘটলো। এই সমুদ্রের ঢেউটা খাওয়ার জন্য অপেক্ষা করছিলাম, তবে কাল এসে আর এনার্জি পাইনি, যার কারণে আর ভিডিও করে তোমাদের দেখাতে পারিনি। তো এখন চলে এসেছি, স্নান করব।
ওইটা পেট ভরে
যেহেতু এখন বর্ষার সময় তো সমুদ্র একটু বেশি উত্তাল হয়ে আছে।
দেখে নিয়ে আসলে যা জল ঘাটা তো কষ্ট হয়।
ঢেউ ঢেউ কিন্তু উল্টো পাল্টা আসছে, একটাও স্ট্রেট ঢেউ আসছে না, এসে উল্টো পাল্টা হয়ে যাচ্ছে।
বাচ্চাটাকে নিয়ে যাও। এই সে বাচ্চাটা প্যান্ট খুলে পালাচ্ছে।
মা, কাকিমা, ভাই ওখানে আছে, কাকু এসে গেছে, আমি আর ইন্দ্র এখানে দাঁড়িয়ে ভিডিও করছি। ও স্যার কেমন ফিলিংস?
সেই বর্ষার সমুদ্র।
স্নান করতে এসো চা? ইন্দ্রর এখন চা খিদে লেগেছে, ও এখন চা খেতে যাচ্ছে। সমুদ্রে স্নান কমপ্লিট। আমি মাকে বলে দিয়েছি আমি আর কালকে নামবো না, আমার স্নান করা হয়ে গেছে, আমি আর নামবো না। আজকে সানস্ক্রিন মেখে স্নান করতে গেছি, সমুদ্রে নেমেছি, এগুলো মুখ টুক সারা শরীরে কিচ্ছু হয়নি, এই মুখগুলো জ্বালা জ্বালা করছে, অতিরিক্ত জ্বালা জ্বালা করছে, অ্যালার্জির মতো ফুলে ফুলে উঠেছে।
হ্যাঁ, কি ডাল দিয়ে
আমার হয়েছে, তৃষার হয়েছে, কাকিমার কি হয়েছে এখনো বলতে পারবো না। মানে আর ইচ্ছা করছে না যে কালকে নামার, এখনো মুখ জ্বলছে আমার, কিছু ইয়ে করতে পারছি না। এইগুলো তো প্রচণ্ড জ্বলছে, এই সাইডগুলো, আর এগুলোই ফুলে ফুলে গেছে। তো স্নান টান করে ফ্রেশ হয়ে আর ভালো লাগছে না। এবার সমুদ্রে স্নান করেছি তো, ঢেউ খেয়েছি, প্রচণ্ড খিদে লাগছে। আমাদের লাঞ্চও রুমে দিয়ে গেছে, তো খাওয়া স্টার্ট হয়েছে। তো দেখাই আজকে সবাই কে কি খাচ্ছে। এখানে ভাই খাচ্ছে, সেখানে দাদু খাচ্ছে, বাবার ইন্দ্র বাইরে কারোর সাথে একটু কথা বলছে, মা সবাইকে দিচ্ছে খেতে।
এই আমার খাবার, ডাল নিয়েছি, পটল আলু নিয়েছি। বিছানায় বসে ছেড়ে দিচ্ছি। এখানে লেখা আছে বিছানায় বসে খাওয়া যাবে না, কিন্তু বিছানায় বসেই খেয়ে ফেলছি।
এই মেনুতে কি আছে বল
মেনুতে আছে ভাত, ডাল, একটা সবজি পটল দিয়ে, আর মাছের কারি, ব্যাস, আর কিছু না।
ভাই? খাবার কোয়ালিটি ঠিকঠাক, মানে বেশি তেল মশলা রিচ না, তাই তো? আবার একদম হালকাও না।
ভালো, ঠিকঠাকও না, ভালো খেতে।
ও আর এই দেখো, ওর কানে অ্যালার্জি হয়েছে, আমার মুখ পুরো ফুলে গেছে, মুখে অ্যালার্জি, জ্বালা জ্বালা করছে।
পটল আলুটা তো সেরা করে,
ও স্নান টান করে এলো। এবার সমুদ্রের ঢেউ খেলে তো তোমরা জানোই কি পরিমাণ খিদে লাগে, তো তাই শুরু করে দিয়েছে সবাই মোটামুটি। খুব সুন্দর একটা স্মেল এসেছে।
পটলটা খুব সুন্দর হয়েছে।
গুড ইভিনিং, এখন ঘড়ির কাঁটায় সন্ধ্যে 6:30। আর আমরা দুপুরে লাঞ্চ করে উঠতে উঠতে 3:30, তারপর একটু আড্ডা টাড্ডা মারতে 4টের সময় ঘুমিয়েছি। 5:45টার সময় বাবা ফোন করে ডাকছে বাইরে যাওয়ার জন্য। তো ও মানে বাবাদেরকে বললাম ঘুমাচ্ছে, একটু পরে যাবো। তারপরে মা আবার ফোন করলো, তখন বাজে 6:30।
তো তখন সরি 6:30 না 6:15। তো তারপরে উঠে ফ্রেশ হলাম। ইন্দ্র গেছে টয়লেটে, আমি উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর বাইরে জামা কাপড় তুলতে গেছি ব্যালকনিতে, দেখছি প্রচণ্ড মেঘ করেছে। চলো তোমাদেরকে একবার দেখাই। দেখো, জানি না কতটা বুঝতে পারছো তোমরা, প্রচণ্ড মেঘ করেছে। আর তার সাথে সাথে সমুদ্রের গর্জন দেখতে পাচ্ছ, সমুদ্র, সেই নারকেল গাছ, ল্যাম্পপোস্ট, সমুদ্র, দারুণ একটা ভিউ আসছে এখান থেকে। সো দেখো আমরা এখন রেডি হয়ে গেছি, আমিও রেডি হয়ে গেছি, ইন্দ্রজিৎ মন্ডলও রেডি হয়ে গেছে। ইন্দ্রকে কেমন লাগছে বলো তো? ঠিক আছে, কমেন্টসে মানে কোনো আর মেয়েটে পটাতে পারবে কিনা সেটা বলো। ঠিক আছে, ও তো পটিয়েই ফেলবে, সেটা বড় কথা না। তো চলো তাহলে এখন বেরোই, নিচে গিয়ে দেখি মায়েরা কতদূর কি। আর বাইরে বৃষ্টি পড়ছে, কখন বেরোবো তাও জানি না। 7টা অলরেডি বেজে গেছে, তাই তো? তো চলো।
7টা।
এই আরেকজন এসে গেছে।
আমি খাবার সব খুলে ফেলেছি, ব্লক ফ্লক করা বন্ধ করে দিয়েছি।
আরে তোমরা রেডি হওয়ার আগে আমাকে ফোন করতে হয়, বুঝলে?
আমাকে বৌদি রেডি হওয়ার পর আমাকে ফোন করেছে। আমি বৌদি তুমি তো রেডি, কিন্তু রেডি হয়ে
শোন, আমি সবাইকে কাকিমারে কেউ রেডি হয়নি, আমি রেডি হয়ে সবাইকে ফোন করেছি।
ফোন
রেডি হওয়ার আগে ফোন করতে হয়, তাহলে আমরা একটু হ্যাঁ
সময় পেতাম।
ঘুমাচ্ছিস বলে
আরে তাড়াতাড়ি বেরিয়ে
ঘুমাচ্ছি না,
আমার বাপটা 5টায় টাইম শুনে গেল।
গেলে তো আমরা এতক্ষণে।
ঘুমালে একবার আর মনে থাকে গো।
বাবুকেও ফোন করছে।
দেখো বৃষ্টি হচ্ছে, তৃষা এখানে মনে হচ্ছে কাকিমার সাথে কথা বলছে, তাই তো? বৃষ্টি হচ্ছে। ও মা, মা আমাকে চেনটা দাও।
এই হ্যাঁ, ওই ব্যাগ, ওখানে ব্যাগে আছে, আগে বার করে নে, নাহলে ওরা ওই ছোট ব্যাগটা মনে হয়, ওটা কার?
এই ব্যাগে
ওইটাই ব্যাগ বার করেছে তিশা নাকি? তিশারও তো ছিল।
দাও। ইন্দ্র, আমার ভাই ব্লগ করা বন্ধ করে দিয়েছে, বৃষ্টি পড়ছে, ওর মুড অফ হয়ে গেছে, ওই জন্য শুয়ে পড়েছে। চেঞ্জ করে নিয়েছিস না এটাই পড়েছিলিস? এটাই পড়েছিল।
আমি
তো দেখো ইন্দ্র আমার ছাতা ধরে আছে, ভাই তৃষার ছাতা ধরে আছে, মানে একটা ছাতাতে ডবল
কিন্তু আমি আজ
ভাই ধরে নেই, ভাইয়ের ছাতা দিশা ধরে।
ডবল। ও আচ্ছা, ভাইয়ের ছাতা তৃষা ধরে আছে। আর আমরা এখন এসেছি চা খেতে।
ওই না কালার দেয়া না এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চা খেতে এসেছি। তো একটু চা খাওয়া হোক সন্ধ্যাবেলা, তো বৃষ্টি পড়ছে, কিছু করার নেই, ছাতার তলায় দাঁড়িয়েই ব্লগটা শুরু করছি।
এদিকে সরে আসুন।
এই ভাই রিভিউ দে, যেটা খেলি ওটা রিভিউ দে।
এটা একটা খাবার, খাবারের মতন খেতে।
একটা খাবার আমি এখন খাচ্ছি, একটা খাবার আমি এখন খাচ্ছি।
ও ব্লগ করছে, আমিও করছি,
ঠিক আছে,
সবাই খাচ্ছে। দেখো বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে। মানে এই খাবারটার নামটা আমি ভুলে গেছি সত্যি কথা।
নুনটা জিলাপি
না না,
নাম নেই, যাও একটা।
কোন
এটার নাম হচ্ছে নারকি।
তো আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি একটু বাজারের দিকে। বৃষ্টিটা থেমেছে, তো সামনে সবাই আছে, আমি আর ইন্দ্র পেছনে আছি। তো চলো দেখি সামনে থেকে একটু টোটো ধরার চেষ্টা করব।
না, আজকে টোটো ধরা হবে না, আজকে তো এখানেই ঘোরা হবে, বিচের সামনে বিচে।
ও আজকের ওদিকে মার্কেটিং হবে না?
মার্কেটিং আজকে হবে না, না আজকে বৃষ্টির ওয়েদারে মার্কেটিং হবে না।
ও এই বিচে ঘোরা হবে, তাহলে তো টোটো ধরার কোনো প্রয়োজনই নেই।
চলো মা,
সামনে সবাই আছে। তো টোটো নিয়ে নিয়েছি দুটো। সামনে টোটোটাতে ভাই, তিশা, মা, কাকিমা আর দাদু আছে। আমাদের টোটোটাতে আমি ইন্দ্র আছি, ভাই আছে মানে দীপ ভাই আছে, বাবা আছে আর কাকু আছে। ভাবলাম আজকে বৃষ্টির জন্য যাবো না, কিন্তু বৃষ্টিটা থেমেছে তাই আজকে যাচ্ছি। যতটা সম্ভব হবে মার্কেটিং করব, তারপরে আবার যদি কিছু বাকি থাকে আবার কালকে করা হবে। আমাদের বাড়ির জন্য কিছু নিতে হবে না?
বাইরে নাকি একটু জন্য আসার জন্য
এতক্ষণ দোকানে ভিড় ছিল, যার কারণে আমি ভিডিওটা অন করিনি, এখন করছি। মা কিছু শাড়ি পছন্দ করে রেখেছে, এর মধ্যে মা বাবা একটু বসেছে। এখন ভাই, তিশা আর কাকিমা দেখছে, আমিও এই সাইডে একটু দেখার চেষ্টা করছি। দেখো মাছ ভাজা খেতে চলে এসেছি, মাছ ভাজা খেতে হবে।
নিয়ে যাওয়া হোক নাকি নিয়ে,
তো কি মাছ নেওয়া হচ্ছে আমাদের? কি রে? আচ্ছা চিংড়ি মাছ নেওয়া হচ্ছে। আর কিছু?
এখানে কাঁকড়াটা ফ্রাই হয়, ওই জন্য খেতে পারে।
কি দেবো দাদা?
ভাই একটু সরে যা ভাই।
ও আর কোনটা দেবো বলুন? পমপ্লেট খাবে না গুরজালি না পার্শে না ম্যাকরেল টুনা?
না, এইটা পমফ্রেট, এটা কি?
কোনটা টুনা ফিশ কোনটা?
চাঁদা চিল্কা পমপ্লেট। এটা হোয়াইট টুনা, এটা ব্ল্যাক টুনা।
ও আচ্ছা,
ওটা
তো ফাইনালি এই আইলা মাছ একটা নিলাম, আর হ্যাঁ, আর চিংড়ি ভাই অর্ডার দিয়েছে।
রান্নি কাঁকড়া হয় এখানে?
প্রথমে ভেবেছিলাম মাছ কিছু নেব না, কিন্তু তারপরে মাছ নিলাম একটা।
একটু ইয়ে দে, একটু এই নিয়ে নাও তো।
এখানে মাছ ভাজা খাওয়া শুরু হয়ে গেছে।
বাড়িতে আজকে ছাড়বো, অসুবিধা কি আছে?
অনেক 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 জার খালি আছে,
স্যালাড নেবে না? স্যালাড
কোথায় স্যালাড?
গ্যাস ভরে ভরে নিয়ে সিলিন্ডার দিল।
ওই তো পেঁয়াজ আর শসা।
গ্যাসের জন্য একটা এইচপি গ্যাস লাইসেন্স দিতে আমি
ওটা আইলা মাছ।
সিলিন্ডারে সিলিন্ডারে কি করে দেবো?
গ্যাস ছাড়ছি। কোয়ান্টিটা
লেগ কিন্তু এখন।
তো এখানে ডিনার শুরু হয়ে গেছে।
যেরকম সেরকম বাঁধা আছে।
দেখো
হুম,
ইন্দ্র, এই তো ঢেলে দেবো না তুমি নেবে?
চিকেন, এগ চিকেন বিরিয়ানি, বিরিয়ানির মধ্যে
না আমি আমাকে দাও, আমি নিয়ে নিচ্ছি।
গার্ডার লাগিয়ে দিয়ে দাও।
3 পিস চিকেন দিয়েছে
গ্লাস না, গ্লাস নেবে না,
কেন?
আর 1 পিস ডিম দিয়েছে, কিন্তু আলুটা দেয়নি, তাই তো?
তাই মোয়া।
আলু দেয়নি।
গাজরটা কোথায় করলো?
আর রাইসের কোয়ান্টিটি অনেকটাই, বেশ অনেকটাই, একজনের তো ভালোভাবে হয়ে যাবে,
ও মা, এখানে দাও, আমি এখানে বসিয়ে নিচ্ছি।
আমার
বেশি হবে।
বেশি হয়ে যাবে।
দিকে ক্যামেরাটা কর। জেনে রাখবা, আলু একমাত্র কলকাতার বিরিয়ানিতেই দেয়, বাকি কোথাও বিরিয়ানির মধ্যে আলু যায় না, একমাত্র কলকাতার বিরিয়ানিতে আলু দেয়।
তুমি রায়তাটা ঢালে দেখো ঠিকঠাক।
এই কেমন টেস্ট?
ঠিক আছে।
বাবু খাবি রায়তা?
তো রায়তাও দিয়ে দিয়েছে এখানে, যেটা ইন্দ্র নিয়েছে। কাকিমা খাবে মুড়ি, তাই তো?
হ্যাঁ, রুটি তো, রুটি চিকেন।
রুটি, চিকেন, মুড়ি একটু নেবে। আর আমি বিরিয়ানি খাবো না, আমি খাবো চাউমিন।
তুমি আর ঢেলে নাও।
আমাদের তো ডিনার কমপ্লিট হয়ে গেছে। ইন্দ্র ফোন ঘাঁটছে, আমি এসে ফ্রেশ হয়ে আগে মেকআপটা রিমুভ করলাম। ইন্দ্রর হাতটা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, দেখি একটু কিছু ভলিনি টলিনি যদি থাকে দেব। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে, আর অবশ্যই হাসি খুশি থাকবে। আর আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আজকের মতো good night, tata, Radhe Radhe.